আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোমান। যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন, Bismillah hardware and tools Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনাদেরকে যদি দেখাই, এই যে জেব্রা কোয়ালিটির হাতুড়ি, এখানে হাফ, কোয়ার্টার, 1, 1.5, 2 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যদি দেখাই করাত, এই যে রয়্যালের করাত, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, গুণগত মান, দাঁড় দেওয়া করাত। তারপরে কুবরা করাত 16-18 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা কাঠের বাট চান, কাঠের বাটের করাত যারা নিতে চান, এটা হলো JBL দাঁড় দেওয়া করাত, এটাও আমাদের কাছে পাবেন। তারপরে 14 ইঞ্চি JBL mini করাত, যারা ছোট করাত চান বাসাবাড়ি কাজের জন্য ইউজ করবেন, এটা ছোট করাত আমাদের কাছে পাবেন। তারপরে যদি দেখাই, এটা হলো এক্সু ফ্রেম। এক্সু ফ্রেম আমাদের কাছে দামি কম দামি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যদি আমরা দেখাই, এখানে wall cutter, tiles cutter, marble cutter, এই যে এখানে রয়্যালের কাঠ কাটার, এটা আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল BST king, যারা আমরা সারা বাংলাদেশ এটা গ্যারান্টি দিয়ে থাকি, এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল কাটার, মার্বেল কাটার, টাইলস কাটার সব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যদি মালের কোনো কমপ্লেন হয় আমাদের খরচে আমরা নিয়ে আসব। তারপরে যে বীরের 4 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল কাটার, টাইলস কাটার আমাদের কাছে পাবেন। তারপরে এই যে কম দামি যারা চান টাইলস কাটার, এই যে RKL এর টাইলস কাটার আমাদের কাছে পাবেন। তারপরে এই যে আরেকটা আনকমন মাল HS কাটার, এটির ভিতরে ভালো মাল, কম রেঞ্জের ভিতরে, এটা আমাদের কাছে পাবেন। যদি দেখাই স্ক্র্যাপ, এই যে স্ক্র্যাপগুলো, চাইনা স্ক্র্যাপগুলো আমাদের কাছে পাবেন, 2, 2.5, 3 সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, বাংলাগুলো আমাদের কাছে পাবেন। রেত, মিস্ত্রিরা যারা রেত খুঁজে, এই যে 4 ইঞ্চি বাট রেত, এটা বাট সহ, এটা আপনাদের দাঁড় দিতে সুবিধা হবে, এটা আমাদের কাছে পাবেন। বাট ছাড়াও জেকে, মেরিগোল্ড, টার্সেল অনেক আইটেমের রেত আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে যারা সেলাই, যেটা মুড়ির মতো সারা বাংলাদেশ চলে, সেলাই রেঞ্জ, এটা হলো আপনার রেসলিং এর সেলাই রেঞ্জ 8, 10, 12, HMB এর 8, 10, 12, আর একে 8, 10, 12, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যারা ভালো সিকেসার খুঁজেন, ফ্রাইড কোম্পানির 8 ইঞ্চি 10 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যারা মশারির হুক খুঁজেন, এই যে সোনালী কালার মশারির হুক, যেটাকে আমরা কাফুক বলি, এটা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 1 1.25, তিনোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। SS colour, এটার যে এই যে কাফুকের চেয়ে যদি একটু বড় সাইজের চান বিম হুক, এটা আমাদের কাছে পাবেন 8, 10, 12, তিনোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অল্প কিছু কাটিং আমরা নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে BST king, এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি, অন্য এক নম্বর মালে যা কাটবেন তার চেয়ে ভালো কাটতে পারবেন এটা দিয়ে, গ্যারান্টি সহকারে। এই মালের যদি কোনো কমপ্লেন হয় আমাদের খরচে আমরা আপনাদের এখান থেকে নিয়ে আসবো। তারপরে যদি দেখাই যে golden Tata rod cutting আমাদের কাছে পাবেন। তারপরে পাবেন আমাদের কাছে HW cutting, এই তিনটা আইটেম আমাদের কাছে আছে। আরও আছে প্যানামিক্স আছে, ওরিক্স আছে, অ্যাভেলেবেল আছে। তারপরে যদি দেখাই যে সাইকেল লক, যেটা সারা বাংলাদেশ প্রচলিত, সবাই চিনে, সাইকেল লক জংলা। জংলার দুইটা কোয়ালিটি হয়, একটা হলো মেটালের মাথা, একটা প্লাস্টিকের মাথা, দুটোটা মাথা আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে যারা সাইকেল লক ব্যাটারি খুঁজেন, এটা আমাদের কাছে পাবেন।
তারপরে এই যে এন্টি কাটার, যারা ভালো মানের এন্টি কাটার চান এগুলো আমাদের কাছে আছে। আর যদি নর্মাল চান, যেটা এই যে এটা নর্মাল 120 টাকা ডর্জন, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। তারপরে যখন এলেঙ্গি, এই যে পাতা এলেঙ্গিগুলো আমাদের কাছে আছে। তারপরে ভালো মানের যদি এলেঙ্গি চান, এই যে মাঝারি সাইজ, বড় সাইজ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে তার চেয়ে একটু কম রেঞ্জের মধ্যে এটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যদি প্লাস আইটেম দেখাই কিছু, এই যে টোটালের মতো মালটা কপি করে নিয়ে আসছে, এটা হলো জেসি টপ, সর্বোচ্চ মানের ভালো ইন্ডাস্ট্রিয়াল প্লাস। এটা আপনারা যারা ব্যবহার করবেন বুঝতে পারবেন, সর্বোচ্চ ভালো মানের প্লাস এটা আমাদের কাছে পাবেন 6 ইঞ্চি 8 ইঞ্চি। তারপর নর্মাল রেঞ্জের ভিতরে যদি দেখাই, সারা বাংলাদেশ যেটা চিনে পুঁজি প্লাস, 6 ইঞ্চি 8 ইঞ্চি নোজ প্লাস কাটিং আমাদের কাছে পাবেন। তারপরে এই যে কম দামের মধ্যে একটা প্লাস আছে HMBR এর 8 ইঞ্চি কম দামের প্লাস, এটা আমাদের কাছে পাবেন। তারপরে এই যে ওয়েলবোন, ভালো মানের তার কাটা এটা বেচতে পারবেন, কমপ্লেন হবে না, মুখ বটবে না। 8 ইঞ্চি ওয়েলবোন প্লাসটা আমাদের কাছে পাবেন। আর সারা বাংলাদেশ সবচেয়ে কম দামি যে প্লাস, যেটা এটা হলো এই যে হিবু প্লাস, এটা আমাদের কাছে পাবেন। এটা রেট মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা এটা আমাদের কাছে পাবেন। তারপরে যে বিবুনা কাটিং, 6 ইঞ্চি বিবুনা কাটিং, এটা গুণে মানে অনেক ভালো হেভি মাল, এটা আমাদের কাছে পাবেন। তারপরে যে ক্রিম্পিং রয়্যালের আছে, নর্মালও আছে, এগুলো আমাদের কাছে পাবেন। আপনারা যারা যারা ব্যবসা করতে চান, নতুন যারা ব্যবসা বুঝেন না, আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আমরা হাতে কলমে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর হার্ডওয়্যারের ব্যবসা এটা এমন একটা ব্যবসা, এটা লসবিহীন ব্যবসা, এখানে লস হওয়ার সম্ভাবনা খুব কম। এখানে মাল, যে মালগুলো আপনি এনে রেখে দিবেন, এগুলো যদি বিক্রি করতে না পারেন, মালগুলোর রেট কিন্তু কমে না, অটোমেটিক রেট বাড়তে থাকে। তো আপনারা যদি হার্ডওয়্যারের ব্যবসা করতে চান, যারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হলো 138 139 আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, আন্ডারগ্রাউন্ড, নবাবপুর রোড। যারা যারা আপনারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হয়ে যাবে অন্য আরেকটু ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।